breast tumor বা ব্রেস্ট ল্যাম্প বা ব্রেস্ট ম্যাশ যে হয়ে থাকে, এই রোগ নিয়ে আজকে আলোচনা করব এবং এ থেকে কিভাবে আপনি বিনা অপারেশনে মুক্তি পেতে পারেন তা নিয়ে বিস্তারিত টিপস এবং আলোচনা করব এবং এই রোগ দেখা দিলে কি কি লক্ষণ বা সিমটম দেখা দেয় তা নিয়ে আলোচনা হবে। বন্ধুরা, আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo হলের পক্ষ থেকে আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। ব্রেস্ট টিউমারের রোগী এখন অনেকাংশেই বেড়ে চলেছে। যে রোগী আগে এত বেশি আমরা দেখতাম না, এত বেশি রোগী হয়েছে ব্রেস্ট টিউমারের। এখন দেখা যায় যে শতকরা মনে হয় এখন দেখা যায় ইয়াং মেয়েদেরও এখন ব্রেস্ট টিউমার দেখা দিচ্ছে। যুবতী মেয়ে যারা এখন বিয়ে হয়নি, 17, 18, 19, 20 বছরের মেয়েদের ব্রেস্ট টিউমার দেখা দিচ্ছে। আর বয়স্ক মহিলা যারা এক বাচ্চা দুই বাচ্চা হয়েছে, ব্রেস্ট কেবল ছেড়েছে, স্বামী বিদেশ আছে, এই ধরনের রোগীদের কিন্তু ব্রেস্ট টিউমার বেশি দেখা যাচ্ছে। তো breast tumor দেখা দেওয়ার বেশ কিছু কারণ রয়েছে। যেমন প্রথমত এটি জেনেটিক্যালি হয়ে থাকে, হরমোনাল ইমব্যালেন্সের কারণে হতে পারে। আবার ব্রেস্ট টিউমার হতে পারে বাচ্চাকে দুধ খাওয়াইতে খাওয়াইতে যদি হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয় বা বাচ্চা না খায়, বাচ্চা মারা যায়, আবার বাচ্চা ঠিকমতো দুধ পাচ্ছে কিন্তু বাচ্চা খাচ্ছে না, ওখানে দুধ জমে যেয়ে কিন্তু টিউমার আকৃতির হতে পারে। এছাড়া শরীরে অন্যান্য জায়গায় টিউমার আছে, সেই একটি এনজাইম সেখানে কিন্তু চলে যায়। এছাড়া শরীরে অন্যান্য জায়গায় টিউমার হচ্ছে, সেখান থেকে কিন্তু এছাড়া শরীরের অন্যান্য জায়গায়ও অনেক টিউমার হচ্ছে, পাশাপাশি ব্রেস্টে টিউমার হচ্ছে, এ ধরনের রোগী কিন্তু আমরা হ্যান্ডেল করছি। আবার অনেক রোগীর ব্রেস্টের মধ্যে ইনফেকশন হয়ে যাচ্ছে। তো এই সমস্যা হলে আসলে অনেক নারী অনেক লজ্জা পান, আসলে কাকে গিয়ে বলবো কথাগুলো, কোন ডাক্তারকে বলবো, বা স্বামীকে বললে স্বামী এটা কিভাবে নিবে, শ্বশুর বাড়িতে ঠিকমতো বলা যাবে কিনা, লজ্জায় কোন ডাক্তারের কাছে যাব, এটা কি আদৌ কি এটা কেমন চিকিৎসা, অপারেশন করতে হবে কিনা, আর ব্রেস্টের মধ্যে এরকম শক্ত হওয়া মানে কি ক্যান্সার কিনা, ব্রেস্ট টিউমার মানেই কি ক্যান্সার কিনা, মানে ভয়ে, ক্যান্সারের ভয়ে ডাক্তার দেখাচ্ছেন না, অনেকে লজ্জার ভয়ে ডাক্তার দেখাচ্ছেন না, অনেকে স্বামীকে বললে স্বামী আমাকে ছেড়ে দিবে কিনা, ভালোবাসবে কিনা, এই ভয়ে করছেন না। তো এই নানাবিধ কারণে অনেকে চিকিৎসা নিতে অনেক লেন্দি করে ফেলেন। এটি যদি আর্লি স্টেজে চিকিৎসকের শরণাপন্ন হয়ে ডাক্তারের হোমিওপ্যাথি চিকিৎসায় এটি খুব ভালো চিকিৎসা রয়েছে, খুবই দ্রুত ভালো মানের জার্মানি ওষুধ দিয়ে এটি কিন্তু রিমুভ করা সম্ভব। শত শত নয়, হাজার হাজার রোগীরা আমাদের চেম্বারে এসে চিকিৎসা নিয়ে মা বোনেরা সুস্থ হয়ে যাচ্ছেন। তো আপনার যদি ব্রেস্ট টিউমার দেখা দেয়, আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে দ্রুত সুস্থতা লাভ করতে পারেন। শুধু যে আমাদের কাছে আসতে হবে বিষয়টা এমন না, সারা বাংলাদেশে রেজিস্টার্ড ভালো মানের হোমিওপ্যাথি চিকিৎসক যারা রয়েছেন, হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার মাধ্যমে বিনা অপারেশনে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে 100% এই রোগ থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন, এই রোগ থেকে আপনি সুস্থ হতে পারেন। মনে রাখবেন, টিউমার কোনো কাটাকাটির জিনিস নয়। টিউমার যত কাটা হবে তত বেশি টিউমারের প্রকোপতা আরও বেড়ে যাবে।
যেমন টিউমার কেটে ফেললে সেখান থেকে ক্যান্সার হতে পারে, আবার ব্রেস্টে একটা ব্রেস্টে টিউমার হয়েছে, কেটে ফেলেছেন, অপারেশন করেছেন, আর একটা ব্রেস্টে দেখা দিয়েছে। এরকম অসংখ্য রুগী আমার জীবনে আমি দেখেছি যে একটা ব্রেস্টে টিউমার হয়েছে, আবার আরেকটা ব্রেস্টে টিউমার দেখা দিয়েছে। পরবর্তীতে রিপোর্টে দেখা যাচ্ছে যে বলছে যে আমার লেফট ব্রেস্টে, বাম ব্রেস্টে আমার টিউমার হয়েছিল, আমি অপারেশন করেছি, এখন আবার ডান ব্রেস্টে টিউমার হয়েছে। আমরা যখন একটা ব্রেস্ট আলট্রাসোনোগ্রাফি করতে দিই, হয়তো কোনো ডায়াগনস্টিক সেন্টারে পাঠালাম, টেস্ট করে এনে আবার দেখতেছি যে সেই ব্রেস্টে ল্যাম্প অথবা সেই ব্রেস্টে টিউমার, সেই ব্রেস্টে হয়তো ইনফেকশন হয়েছে। তো এটি আসলে অপারেশন করে কখনো থামানোর জিনিস নয়, অপারেশন করে এটি সম্পূর্ণ ভালো হয় না। এবং রুগীরা হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে যে সম্পূর্ণ সুস্থ হচ্ছে এর প্রামাণ্য চিত্র, রুগীদের সাক্ষাৎকার আমাদের চ্যানেলে অসংখ্য দেওয়া আছে, আপনি সেটি ঘুরে দেখে নিতে পারেন, আমাদের চ্যানেল ভিজিট করতে পারেন। বন্ধুরা, এই সমস্যা দেখা দিলে ব্রেস্ট প্রচণ্ড লেভেলের ব্যথা করে, অনেকের ডিসচার্জ হয়, অর্থাৎ ফ্লুইড নিঃসরিত হয়, লিকুইড বের হয়। সেটি অবিবাহিত মেয়েদেরও এরকম হতে পারে যে বিয়ে হয়নি, বাচ্চা কাচ্চা হয়নি, স্বামী নাই, তারপরও ব্রেস্ট থেকে ডিসচার্জ হচ্ছে, একটা তরল পদার্থ বেরোচ্ছে বা ইনফেকশনের সেখান থেকে পুঁজ বেরোচ্ছে, রক্ত বেরোচ্ছে, এই সমস্যাগুলো দেখা দেয়। এবং দীর্ঘদিন এটি চলতে থাকলে এখানে ব্রেস্ট টিউমার থেকে ক্যান্সার কিন্তু দেখা দেওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। তবে ভয়ের কিছু নেই, সব ব্রেস্ট টিউমার কিন্তু ক্যান্সার নয়। আবার ব্রেস্ট টিউমার হলে ক্যান্সার যে দেখা দিবে না বা অনেক দিন চিকিৎসা না নিলে ক্যান্সারের আকার ধারণ করবে না, এটাও কিন্তু বলা যাচ্ছে না। সুতরাং আপনি সতর্ক হন, সুতরাং আপনি সতর্কে থাকুন। এবং এই সমস্যা দেখা দিলে ব্রেস্টে যদি কোনো রকম কোনো ব্যথা অনুভব করেন, একটু চাকা বা গোটার মতো যদি অনুভব করেন, দেরি না করে দ্রুত হোমিওপ্যাথি চিকিৎসকের শরণাপন্ন হয়ে আপনি তাকে সব খুলে বলুন। প্রয়োজনে কিছু ডায়াগনোসিস, এর জন্য রয়েছে ব্রেস্ট আলট্রাসোনোগ্রাফি, এর জন্য রয়েছে FNAC test, fine needle aspiration cytology যেই টেস্টটা রয়েছে, এটি করার মাধ্যমে বোঝা যায়। এছাড়া খুব বেশি যদি এটি প্রকোপ আকার ধারণ করে তখন বায়োপসি করতে হয়। অনেক সময় বায়োপসি, যেটি কোর বায়োপসি, সেখানে নিডলটা খুবই পুরো হয়, এই নিডল নিয়ে এখান থেকে কোষটা নিয়ে ল্যাবে দিয়ে টেস্ট করতে হয়। আগেই ভয় পাওয়ার কোনো কারণ নেই, যেহেতু হোমিওপ্যাথি চিকিৎসায় বিনা অপারেশনে আপনি সুস্থ হতে পারছেন। প্রথমেই আর্লি স্টেজে আপনার যদি এমন সমস্যা হয় বা আপনার পরিচিত কারো বা আপনার ফ্যামিলির কারো যদি এই সমস্যা দেখা দেয়, আপনি তাকে সাজেস্ট করবেন হোমিওপ্যাথি চিকিৎসা নেওয়ার জন্য। একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে ব্রেস্ট টিউমার, জরায়ু টিউমার এবং শরীরের সকল প্রকার টিউমারের বিনা অপারেশনে চিকিৎসা নিয়ে সুস্থ হওয়া সম্ভব। রোগীরা সুস্থ হচ্ছে, এই সুফল আপনি গ্রহণ করতে পারেন। প্রিয় দর্শক, আশা করছি আজকের এই ভিডিওতে আপনি অনেক উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, ব্রেস্ট টিউমারের জন্য হোমিওপ্যাথিতে কি কি চমৎকার ঔষধ রয়েছে, যেই মেডিসিনগুলো বহুল প্রচলিত, এই মেডিসিন সম্পর্কে ইতিপূর্বে আমি অনেক ভিডিওতে আলোচনা করেছি। আপনি সেই ভিডিওগুলো দেখলে অনেক ধারণা পাবেন, উপকৃত হবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Khidmah Homeo Hall ইউটিউব চ্যানেলটি। আল্লাহ হাফেজ।